সবাইকে সামনে আসার জন্য অনুরোধ করব, যারা নৃত্যের সঙ্গে ছিল নৃত্য পরিবেশনায় একটি সুন্দর স্মারক তারা
কেন্দ্রীয় সরকারের বিভিন্ন বিভাগে চাকরি পাওয়া তরুণ তরুণীদের সম্মানিত করল জ্যোতি ফাউন্ডেশন। রবিবার জাতীয় যুবক দিবসে কাকিনাড়া জ্যোতি ফাউন্ডেশনের তরফে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, জ্যোতি ফাউন্ডেশনের সভাপতি অশোক সোনি, ভাটপাড়া পুরসভার প্রাক্তন কাউন্সিলর প্রমোদ সিং। এছাড়া উপস্থিত ছিলেন হালিশহর পুরসভার প্রাক্তন উপপুরপ্রধান রাজ দত্ত, সুদীপ্ত দাস, রাজু শ্রীবাস্তব, সবুজ কুমার সিং, শিক্ষক এস কে আগরওয়াল সহ বিশিষ্টজনেরা।
हमारे आता है तो बोला जाता है कौन से देश के पास कितना परमाणु है, है ना जी। तो परमाणु बम जो आप लोग नाम सुने हैं, परमाणु विभाग में
উত্তরীয় পরিয়ে দিচ্ছেন যারা আমাদেরকে প্রথমেই আমাদের অনুষ্ঠানে নৃত্যের মাধ্যমে শুভ সূচনা করেছিল, দেশাত্মবোধক একটি উপস্থাপনা প্রত্যেককে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং মহাশয়।
জানা গেছে, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন বিভাগে চাকরি পাওয়া মোট দুশো তেষট্টি জন তরুণ তরুণীদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। তার মধ্যে জ্যোতি ফাউন্ডেশনে ফ্রি লাইব্রেরিতে পড়াশোনা করে চুয়ান্ন জন চাকরি পেয়েছেন।
জোরে করতালি চেয়ে নেব তাদেরকে
দুশো তেষট্টিটা আমাদের কাছে অ্যাপ্লিকেশন এসেছিল, যারা আমাদের এই ব্যারাকপুরের অঞ্চলে এসএসসি জিডি বা দু হাজার চব্বিশ সালে সরকারি চাকরি পেয়েছে, তাদেরকে সবাইকে আমরা সম্মানিত করছি। কিছু এরকমও লোক আছে যারা অ্যাপ্লিকেশন করতে পারিনি, ডাইরেক্ট এসেছে, তাদেরকে আমরা welcome করেছি যে আজকে দিনে দেশের সেবার জন্য যারা প্রিপারেশন নিয়ে এসএসসি জিডি প্যারামিলিটারি কমান্ডোতে C I S F, C R P F, Assam rifle, S S B, বিশেষ করে আপনারা দেখেছেন কি পরমাণু বিভাগে আমাদের এখানকার ছেলে চাকরি পেয়েছে। সে আমার জ্যোতি ফাউন্ডেশন লাইব্রেরি স্টুডেন্ট। ও নিজে বললো কি এক বছর এখান থেকে প্রিপারেশন করার পর আমি আজকে পরমাণু বিভাগে চাকরি পেয়েছি। তো সবাইকে সম্মানিত করেছি। খুবই ভালো লাগছে যে আজকে দিনে আমরা নিজের এলাকার সমস্ত বাচ্চাদেরকে, যারা স্টুডেন্টসরা, কৃতি ছাত্রছাত্রীরা এবং সমস্ত লোককে আমরা ইন্সপায়ার করতে পারছি যে আগামী দিন তোমরা প্রিপারেশন নাও, নিশ্চয়ই বই খাতা নিয়ে, বই পেন নিয়ে আগামী দিন নিজের লাইফ এবং নিজের ফ্যামিলির লাইফকে সুটেবল সেটেলমেন্ট করার জন্য, সেটেল করার জন্য সব থেকে বড় মাধ্যম বই খাতা বই পেন হচ্ছে। তাই একে ইন্সপায়ার করার জন্য আমরা জ্যোতি ফাউন্ডেশন পক্ষ থেকে আজকে প্রোগ্রাম করলাম।
জ্যোতি লাইব্রেরি থেকে কদিন চাকরি পেয়েছে? জ্যোতি লাইব্রেরি পড়ে কদিন চাকরি পেয়েছে?
জ্যোতি ফাউন্ডেশন লাইব্রেরি থেকে পুরো বছরে অ্যাপ্রক্স চুয়ান্ন জন আমাদের চাকরি পেয়েছে। তার মধ্যে বিভিন্ন ডিপার্টমেন্টে, যেরকম সেন্ট্রাল জিএসটি তে পেয়েছে চাকরি, বিপিএসসি পরীক্ষা পাস করেছে, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে হয়েছে, পরমাণু বিভাগে হয়েছে, এসএসসি জিডি পরীক্ষা পাস করেছে, ট্রান্সলেটর এক্সাম পাস করেছে। আজকে দিনে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে নিয়ে অনেক রাজ্যতে আমাদের এখান থেকে, আমাদের লাইব্রেরি থেকে পড়াশোনা করে পাস করেছে। চুয়ান্ন জন টোটালি এই বছরে পাস করেছে।
এই লাইব্রেরি কি এখানে সীমাবদ্ধ?
আরো উৎসাহিত করার জন্য।
জ্যোতি ফাউন্ডেশনের কর্ণধার প্রিয়াঙ্গু পাণ্ডে বলেন, ব্যারাকপুর শিল্পাঞ্চলে চাকরিমুখী পড়ুয়াদের জন্য চারতলা বিশিষ্ট ভবন তৈরি করা হবে।
এই মুহূর্তে সম্মানিত হচ্ছে সকল নৃত্যশিল্পীরা। শিল্প সংস্কৃতি আমাদের প্রত্যেক।
সমর্থন বাড়াবে এটাকে?
না না, এখানে তো পড়াশোনা করার জন্য টিটাগড় টু কাঁচরাপাড়া তো লোক আসছেই, গঙ্গার ওপার থেকে আসছে। সতেরোশো স্টুডেন্টস আজকে দিনে আমাদের এখানে লাইব্রেরিতে মেম্বার আছে যারা পড়ছে। আমরা জায়গা দিতে পারছি না সত্যি কথা বলতে গিয়ে। এই যে সামনে প্লটটা দেখছেন, এই প্লটটা আমি কিনেছি। আমার টার্গেটটাই হচ্ছে এই প্লটে চারতলা করে আমি টোটালি সাধারণ মানুষের জন্য ওই বিল্ডিংটাকে আমি ডোনেট করে দেবো জ্যোতি ফাউন্ডেশনে, যে এখানে পড়াশোনা করবে, এখান থেকে free computer, free tuition, free coaching এবং ফ্রি নিঃশুল্ক যে আছে ইউপিএসসি থেকে নিয়ে একদম সমস্ত রকমের পরীক্ষা প্রিপারেশন এখান থেকে করতে পারবে।
চাকরিমুখী যুবক।
সেখানে ফ্রিতে চাকরিমুখী প্রশিক্ষণ, কম্পিউটার প্রশিক্ষণ সহ ফ্রি কোচিংয়ের ব্যবস্থা থাকবে। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.